হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব গ্যাসের বিকল্প লারকির ম্যাজিক চুলা, যা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কোয়ালিটিফুল চুলা। চার্জার চুলার সাথে কিন্তু একটি চার্জার পেয়ে যাচ্ছেন একদম ফ্রিতে, পাশাপাশি কিন্তু একটি ব্যাটারিও পেয়ে যাবেন একদম ফ্রিতে। চুলাগুলো কিন্তু সরাসরি কারখানা থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে কিন্তু আমরা কারখানায় তৈরি করেছি এই চুলাগুলো। যেসব ভাইরা চুলাগুলো অর্ডার করতে চান তারা কিন্তু সরাসরি কারখানা থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। দেখতে পাচ্ছেন যে লার্কি দেওয়ার জন্য কিন্তু আলাদাভাবে একটি মুখ রাখা আছে, যা আপনি চাইলে ছোট বড় সব ধরনের লার্কি ইউজ ইউজ করতে পারবেন। হ্যাঁ, আমাদের এই চুলাগুলোতে কিন্তু গ্যাসের তুলনায় সত্তর পার্সেন্ট খরচ বাঁচিয়ে কিন্তু রান্না করতে পারবেন। শহর থেকে গ্রামে, গ্রাম থেকে শহরে, যে কোনো বাসা বাড়িতে, হোটেলে ব্যবহার করতে পারবেন আমাদের এই চুলাগুলো। মাদ্রাসা, এতিমখানা মাদ্রাসায়ও কিন্তু চাইলে আপনারা এই চুলাগুলো ব্যবহার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি রিচার্জেবল ব্যাটারি। এই ব্যাটারিতে মাধ্যমে কিন্তু আপনি চাইলে এই চুলাটি ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে বারো ইঞ্চি সাইজের একটি চুলা। এই চুলাগুলো কিন্তু লার্কির মাধ্যমে ইউজ করতে হয়। এখানে বাসাবাড়ির সাইজের একটি চুলা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটি কোয়ালিটিফুল একটি ফ্যান লাগানো আছে। দেখতে পাচ্ছেন যে চকচক করতেছে, একদম আয়নার মতো কিন্তু মুখ দেখা যাচ্ছে। এই যে গ্রুপ দেখতে পাচ্ছেন, এই গ্রুপ দিয়ে কিন্তু ছোট বড় সব ধরনের লার্কি ইউজ করতে পারবেন আমাদের এই চুলাগুলোতে। আমাদের এই চুলাগুলো কিন্তু সম্পূর্ণ স্টিল বায়োসেস দ্বারা তৈরি। আপনি ডেলিভারি ম্যানের হাত থেকে আপনি প্রোডাক্টটি সুন্দরভাবে দেখে শুনে কিন্তু নিয়ে নিতে পারবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করুন। ধন্যবাদ সবাইকে।